সবাইকে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে এসেছি একটুখানি পুচকের জিনিসপত্র কিনতে। সামনে পয়লা বৈশাখ, তাই আমি ভেবেছি যে একটু পুচকের জিনিসপত্র কিনবো। তো আমাদেরগুলো একটু পরে কিনবো, কিন্তু পুচকেরগুলো আগে কিনছি। সেহেতু ও পুচকে বাচ্চা, সেহেতু ওর একটু মজা, পয়লা বৈশাখে আছে, নতুন জামা কাপড়ে বেশি মজা পাবে ও, তার জন্য ও জামা কাপড়গুলো ফার্স্টে আজকে কেনা হচ্ছে। চলো আর কথা না বাড়িয়ে ব্লগটা শুরু করা যাক। আমরা পার্কিংয়ে, টু হুইলার পার্কিংয়ে গাড়িটা পার্ক করে নিয়ে এরপর ভিতরে ঢুকবো। আজকে এসেছি হলো জুডিওতে। এই যে জুডিও আছে এখানে, একটা বিশাল বড় শপিং মল হয়েছে। তো স্মার্ট বাজার, জুডিও, কলকাতা বাজার, সমস্ত কিছু এক ছাদের তলায় বলতে গেলে। এই যে PRM centre point. তো যাই ভিতরে, পুচকের টুকটাক জিনিসপত্র কেনার ছিল, তো দেখি এখানে কীরকম জিনিসপত্র পাওয়া যায়। বাহ, চারিদিক, আমি এটা আজকে প্রথম এলাম। খুব সুন্দর চারিদিকটা সাজানো গোছানো, সমস্ত ব্র্যান্ডেড জিনিসপত্র যেরকম মানি স্কোয়ারে আছে, যেরকম সিটি সেন্টারে আছে, সমস্ত কিছু সেমই এরকমই, একই ছাদের তলায় সমস্ত কিছু আছে। এটা নতুন হয়েছে, বেশি দিন হয়নি, তো আমরা এই প্রথম এলাম। যেহেতু এখানে বললো যে অনেক ছাড়ও আছে, তো আমরা যাচ্ছি। রাউন্ডে কিছু সেরকম নেই। এটা একটা লেন্স কাটের পয়েন্ট আছে। বাহ, এখানে আবার মেট্রোও আছে। বেশ সুন্দর চারিদিকটা, বেশ ফাঁকা ফাঁকাই, মানে বেশি লোকজন আসেনি, একদম ফাঁকায় ফাঁকায়। দেখি টুকটাক কিছু জিনিস নেওয়ার আছে। সব থেকে এইটা খুব সুন্দর করেছে, এটা তবলা দিয়ে খুব সুন্দর একটা ডেকোরেশন করেছে, বেশ ভালো লাগছে দেখতে। এই যে পুচকে পুচকে বাবার সাথে যাচ্ছে। চারিদিকটা বেশ সুন্দর লাইট, ছোট ছোট টুনি লাইট দিয়ে সাজিয়েছে, বেশ সুন্দর লাগছে দেখতে কিন্তু।
আর এই যে এখানে আছে জুডিও। জুডিওর সামনে কিন্তু বেশ ভালো ভিড় আছে। অন্যান্য জায়গাগুলো দেখলাম অতটাও ভিড় নেই, কিন্তু জুডিওর আশেপাশেটা বেশ ভিড় আছে। ভিতরে যাই, ভিতরে গিয়ে বাকিটা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে হলো ভিতরে, ভিতরেও 899-এর একটা কি সুন্দর ওয়ান পিস, কি ভালো লাগছে দেখতে। এটা আছে 599-এর, খুব সুন্দর দেখতে লাগছে। বাহ, এগুলো কি ভালো, ওয়ান পিসের মধ্যে 699-এর এটা। আর এখানে আছে 299-এর কুর্তি। এদিকটা আছে কসমেটিক্স সমস্ত কিছু। এখানে 399-এর খুব সুন্দর সুন্দর কুর্তি আছে নানা রকম কালারের। আর এখানে 899-এর এই ওয়ান পিসটা কি সুন্দর দেখতে। দেখি আগে পুচকেরগুলো কিনবো, তারপর আমাদের কেনা হবে। একটা পালাজো, এই ওয়ান পিসটাও কি সুন্দর, হোয়াইট কালারের উপরে কি ভালো লাগছে দেখতে। প্রত্যেকটা কালেকশানই খুব ভালো ভালো রেখেছে জুডিও। এই দিকটা আছে ছেলেদের কালেকশান। 699-এর এই টি শার্টটাও কি ভালো দেখতে। এটা জিন্সের কাপড়ের উপরে আছে, মানে হালকার উপরে, বেশ ভালো কালেকশনটা। এখানে টি শার্টগুলো আছে 799-এ। বাহ, খুব সুন্দর সুন্দর জামা কালেকশন রেখেছে কিন্তু। এখানে ফুল হাতা, হাফ হাতা সমস্ত কিছু কালেকশন। বিশেষ করে সামারের কালেকশনগুলো তো খুব কালারফুলগুলো যেগুলো, সেগুলো খুব ভালো লেগেছে। এইটা সব থেকে আমার চোখে পড়লো, এত সুন্দর লাগছে জামাটা দেখতে, কি সুন্দর না দেখতে লাগছে। এটাও বেশ সুন্দর, খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো রাখা আছে এখানে। এখানে দেখছি 499-এরও এখানে কিছু জামার কালেকশন আছে। এখানে হাফ প্যান্ট থেকে শুরু করে জিন্স, জুতো, ইনার সমস্ত কিছু পেয়ে যাবে। আর এই সাইডটা হলো ছেলেদের কাউন্টার। একদিকটা মেয়েদের করেছে আর একদিকটা ছেলেদের। বেশ সুন্দর সুন্দর কালেকশন। এখানে বাচ্চাদেরও আছে, বাচ্চাদেরটা দেখাই এবার কি।
এই দিকটার কালেকশানগুলো কি, ওয়ান পিসের কালেকশানগুলো কি ভালো ভালো করেছে। এখানে 699-এর এই সুন্দর ড্রেসটা, মানে হট প্যান্ট আর উপরে শর্ট ড্রেসটা। এখানে 599-এর এই ড্রেসটা। খুব সুন্দর সুন্দর কালেকশানগুলো রেখেছে সত্যি। আর বিশেষ করে বাচ্চাদেরগুলো তো চোখ ফেরানো যাচ্ছে না, এবারে একবারে এত সুন্দর দেখতে। এইটা বিশেষ করে এগুলো মেয়েদের বেশি দেখছি ছেলেদের থেকে। এই এখানে ছেলেদের আছে, এটা আমার পুচকো ছোট হবে। এই হাফ কাটা গেঞ্জির সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট, মানে খুব সুন্দর সুতি কটনের উপরে, খুব ভালো। এই যে এখানে এই পুচকের এই জামাটা নেওয়ার কথা চলছে। এই জামাটা, প্যান্টটা দেখাও। এই যে এই প্যান্টটা জামাটা। এখানে খুব সুন্দর সুন্দর বাচ্চাদের জামার কালেকশানগুলোও আছে, বেশ রংচঙে, বেশ ভালো লাগছে দেখতে। এখানে একদম পুচকে, বেশিরভাগ না মেয়েদের জিনিসপত্র বেশি রাখা, ছেলেদের খুব কম। এই যে এই সাইডের সমস্ত মেয়েদের জিনিসপত্র বেশি রাখা। এখানে 199-এর আছে সুন্দর সুন্দর গেঞ্জি। এটা মনে হয় বড়দের, হ্যাঁ এটা বড়দের। এই যে এখানেও আছে সুন্দর সুন্দর, ওই সাইডটাও আছে 4 থেকে 13 বছরের গার্লসের সমস্ত দেখছি, বেশি গার্লসের। আর ওখানটা থেকে যেটা থেকে নিলাম পুচকেরটা, আমাদের পুচকেরটা, সেটাই শুধুমাত্র একমাত্র বয়েজের কাউন্টার আছে, বাকি এই দিকটা পুরোটাই গার্লসের। গার্লসের কালেকশানগুলোও খুব সুন্দর সুন্দর রয়েছে। এখানটা আছে ছেলেদের জুতোর কাউন্টার, আর ওই সাইডটা ছিল মেয়েদের জুতোর কাউন্টারটা। তো ছেলেদের জুতোর কাউন্টারে অনেক কিছু ভ্যারাইটিস আছে। স্টার্টিং দেখছি 599, 299 থেকেও স্টার্ট, মানে এমনি চপ্পল বাড়িতে পরা বা এমনি বাইরে পরা টুকটাক, সেটা 300 টাকা মধ্যে হয়ে যাবে। এদিকটা আছে সক্স সমস্ত কিছু। আর এইগুলো এমনি ফর্মাল টি শার্ট যেগুলো, শার্ট যেগুলো হয় সেগুলো আছে। চলো আর একবার চারিদিকটা ঘুরিয়ে একবার দেখে নিই, দেখে এবার যাই। আমার পুচকে জামা কেনা হয়ে গেছে, তা আমাদেরগুলো পরে কিনবো। তো পরের বার যখন আবার একবার আসাতে হবে তো তখন এসে কিনবো। তো পুচকের জামাটা কেনা হয়েছে, একদম মন পছন্দ মতো কিনেছি। চলুন এবার আস্তে আস্তে বাইরে বেরোই। মোটামুটি কেনাকাটা শেষ, এবার যাচ্ছি বাড়ির দিকে। তো তোমাদের সাথেও ব্লগটা শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তবে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো একটা ব্লগে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা লাইক করে যাবে আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। আজকের মতো টাটা।